গত 12/4/2025 ইংরেজিতে বিলোনিয়া থানাতে একটা কেস হয়, যার কেস নাম্বার হচ্ছে 27/2025, under section 61(2) oblique 143(3) of BNS 2023 and read with section 3 of IPP Act. তো ওই কেসে আমরা সাতজন বাংলাদেশিকে আটক করি এবং ওই কেসে একজন এফআইআর নেমড আসামি ছিল, যাকে আমরা গতকালকে আমজাদনগরকে তুলি। তার নাম হচ্ছে নাসির উদ্দিন, সান অফ আলমগীর মিয়া, বাড়ি আমজাদনগর, নিয়ার মার্কেট। মানে এখানে অভিযোগ যে ওই সে মানে মানব পাচার কাজে যুক্ত বলে অভিযোগ। তো আমরা একটা তাকে কালকে অ্যারেস্ট করে আজকে কোর্টে ফরওয়ার্ড করেছি, পুলিশ রিমান্ড চেয়েছি। 3-5 দিনে তাকে পুলিশ রিমান্ডে এসে আমরা এই কাজের সাথে কারা কারা যুক্ত আছে সে বিষয়ে আমরা বের করার চেষ্টা করছি।
এই যে কি ধারায় মামলা হয়েছে ওর বিরুদ্ধে?
ধারা তো বললাম, under section 61(2) oblique 143(3) of BNS 2023, under section 3 of PP Act.
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি!
এই, তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
এই রুমি! দেখ তো, পছন্দ হয়েছে কি না? চল, ড্রেসিং টেবিলে চল।
দিদি, তুই?
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারিতে চলছে বিবাহ মঙ্গল উৎসব। বিয়ের গয়নার প্যাকেজ মাত্র 1 লক্ষ টাকা থেকে শুরু। প্রতি বিয়ের গয়নার প্যাকেজের মজুরিতে থাকছে 15% ডিসকাউন্ট এবং ফ্রি ইন্স্যুরেন্স। তাছাড়াও জ্যোতিষ বিষয়ক পরামর্শ দেওয়ার জন্য আমাদের শোরুমে থাকছেন হস্তরেখাবিদ প্রান্তোষ ভট্টাচার্য, জ্যোতিষশাস্ত্রী, কলকাতা। অ্যাপয়েন্টমেন্টের জন্য অগ্রিম নাম নথিভুক্ত করুন। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর এবং বিলোনিয়া।